হ্যালো বন্ধুরা, My Tech Bangla নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে বিভিন্ন কোম্পানির অনেক চাকরি রিলেটেড বিস্তারিতভাবে আলোচনা করি আপনাদের প্রচার সুবিধার জন্য। তো বন্ধুরা, তারই ধারাবাহিক আজকে আমরা আলোচনা করব লুনা পলিমার ইন্ডাস্ট্রি সম্প্রতি তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেশ দুটি পদের অধীনে। তো আজকের ভিডিওতে আমরা দেখব লুনা পলিমার ইন্ডাস্ট্রিজ লিমিটেড তারা যে সকল পদে সার্কুলার প্রকাশ করেছে সে সকল পদগুলো নিয়ে আলোচনা করব এবং সে সকল পদে আবেদন করতে গেলে কী কী শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকতে হবে ইত্যাদি নানা বিষয় নিয়ে আলোচনা করবো বন্ধুরা আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এসেছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি অন করে দিবেন। অন্যান্য সকল ইউটিউবারদের মতো আমি বলছি, যাতে করে সবার আগে পৌঁছে যায় আমার এই ভিডিও বন্ধুরা আপনাদের কাছে। এবং চাকরি রিলেটেড কোনো কোনো কিছু জানার থাকলে অবশ্যই বন্ধুরা নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা চলুন আমরা দেখি লুনা পলিমার ইন্ডাস্ট্রিজ লিমিটেড তারা যে সকল পদে সার্কুলার প্রকাশ করে সেখানে একজন প্রার্থীর জন্য বা একজন ক্যান্ডিডেটের জন্য কী কী সুযোগ সুবিধা রেখেছে ইত্যাদি আমরা এখন জেনে আসি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন লুনা পলিমার ইন্ডাস্ট্রিজের এই প্রতিষ্ঠানের শিল্প কারখানার হেড অফিসে নিয়োগের জন্য নির্ধারিত পদে কিছু সংখ্যক তারা উদ্যমী, পরিশ্রমী, শিক্ষানবিশ এবং অভিজ্ঞ কর্মকর্তা এবং কর্মচারী নিয়োগ প্রদান করবে। তো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন তাদের হেড অফিসের জন্য কিছু তারা লোকবল অথবা কর্মচারী এবং কর্মকর্তা নিয়োগ প্রদান করবে এই সার্কুলারটির মাধ্যমে। তো প্রথমে আমরা যেটি দেখতে পাচ্ছি মার্কেটিং অফিসার, এখানে দুইজন করে লোক নিয়োগ করবে এবং প্রবেশন করবে হচ্ছে ছয় মাস। এবং মার্কেটিং অফিসার পদে যদি আপনি চাকরি করতে চান সেক্ষেত্রে আপনাকে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে মার্কেটিংয়ে বিবিএ এবং এমবিএ অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে অফিসার হিসেবে অথবা মার্কেটিং হিসেবে কমপক্ষে পাঁচ বছর অভিজ্ঞতা আপনার থাকতে হবে, পাঁচ বছর অভিজ্ঞতা আপনার থাকতে হবে। তো তারপর আমরা নাম্বার দুই থেকে পাচ্ছি এইচআর অফিসার, এখানে দুজন, এখানে প্রবেশন পিরিয়ড ছয় মাস রেখেছে। এই চাকরিটি করতে গেলে আপনাকে কোনো স্নাতক পাশ হতে হবে এবং কোনো সেই প্রতিষ্ঠানে বা এইচআর অফিসার হিসেবে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। অর্থাৎ মার্কেটিং অফিসার এবং এইচআর অফিসার এই দুটি পয়েন্ট চার চার প্রার্থীকে নিয়োগ করবে এবং এই এই পদ দুটিতে আপনাকে প্রতিটি পদে পাঁচ বছর পাঁচ বছর করে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। তো তারপর আমরা নাম্বার তিনে দেখতে পাচ্ছি শিক্ষানবিশ অফিসার, তারা দুজন, প্রবেশন পিরিয়ড ছয় মাস। এখানে আপনাকে বিবিএ ও এমবিএ অনেক পরীক্ষার সঙ্গে উত্তীর্ণ হতে হবে এবং এই চাকরিতে অভিজ্ঞতা কিন্তু তারা প্রয়োজনীয় সার্কুলার উল্লেখ করে দিয়েছে। তো আমরা নাম্বার চারে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি অফিস সহকারী পিউন, তারা দুজন এবং এই পিউন পদে তারা মাসে তেরো হাজার টাকা বেতন প্রদান করবে এবং প্রবেশন পিরিয়ড ছয় মাস। প্রত্যেকটি চাকরিতে অর্থাৎ প্রত্যেক পদে তারা ছয় মাসের জন্য প্রবেশন পিরিয়ড রেখেছে। পিয়ন বা অফিস সহকারী এই চাকরিটি করতে গেলে আপনাকে এসএসসি এবং এইচএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান প্রদান তার করবে। তবে এই প্রত্যেকটি চাকরি আপনারা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা অনলাইনে অ্যাপ্লাই করবেন না, সিভির মাধ্যমে অ্যাপ্লাই করবেন, তারা এখানে তাহলে অ্যাড্রেস দিয়ে দিয়েছে, আপনার এই অ্যাড্রেসে গিয়ে কোনো অনলাইনের মাধ্যমে দরখাস্ত পাঠাতে পারবেন। আর আবেদন পাঠানোর সর্বশেষ তারিখ হচ্ছে পঁচিশ চার দু হাজার চব্বিশ সমান তারিখ। তো বন্ধুরা, যাদের বিডি জবসের অ্যাকাউন্ট হচ্ছে তারা খুব সহজেই অ্যাপ্লাই অনলাইন বাটনে ক্লিক করে এরপর আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা অনলাইন অ্যাপ অ্যাপ্লাই অনলাইনের মাধ্যমে বিডি জবসের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করবো। তো আপনারা অ্যাপ্লাই অনলাইন বাটন দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লাই অনলাইন বাটনে ক্লিক করবেন। বন্ধুরা, ক্লিক করার পর আপনার সামনে বিডি অফিসের একটি পেজ এখানে ওপেন হবে। এখানে আপনারা যা আচ্ছা ইউজার নাম্বার দেবেন, যেটা আপনি বিডি অ্যাকাউন্ট থেকে থাকে। আপনি আপনার কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর বন্ধুরা, এখানে আপনার কি পাসওয়ার্ড চাবে, বিডি জবসের পাসওয়ার্ড চাবে। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা সাইন ইন বাটনে বন্ধুরা ক্লিক করব। তো সাইন ইন বাটনে বন্ধুরা ক্লিক করার পর আমাদের সামনে একটি পেজ ওপেন হবে। এখানে আমরা লেটারে ক্লিক করব। আপনি দেখতে পাচ্ছেন এখানে লেটার, তো লেটারে ক্লিক করার পরে বন্ধুরা আমাদের সামনে আরেকটি পেজ ওপেন হবে। সেখানে আপনার প্রয়োজনীয় ইনফরমেশন দেখাবে এবং যে পদে আপনি অ্যাপ্লাই করতে চান সেই পদে আপনার এক্সপেক্টেড স্যালারি লিখে আপনার এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে বন্ধুরা আপনার আবেদনটি তাদের কাছে চলে যাবে এবং তার তারপর তারা ভেরিফাই করে যদি আপনাকে প্রয়োজন মনে করে এই প্রতিষ্ঠান আপনাকে কন্ট্যাক্ট করবে ইন্টারভিউ দেওয়ার জন্য বা পরবর্তী সকল প্রসিডিউর সেগুলো তারা মেনটেন করবে। সো বন্ধুরা, এই ছিল আজকে লুনা পলিমার ইন্ডাস্ট্রিজ লিমিটেডের চারটে পদে নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলার বিস্তারিত আলোচনা। যদি এই প্রতিষ্ঠান সংখ্যা অথবা এই পদগুলো সম্পর্কে জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ বন্ধুরা, যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করবো। দেখা হবে কোনো ভিডিওতে। আর আপনারা কী সংক্রান্ত ভিডিও বেশি বেশি চান আমার এখানে অবশ্যই আপনারা জানাতে পারেন। আপনাদের প্রায়োরিটি ভিত্তি করে আমি আপনার পরবর্তী ভিডিওগুলো কোনো তৈরি করব। দেখা হবে। সালামু আলাইকুম।